হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাদারীপুর জেলার শিবচর থানার ভদ্রাসন ইউনিয়নে অবস্থিত কুঠিয়ার জমিদার বাড়িটি। এই বাড়িটি আঠারো দশকে নির্মিত একটি জমিদার বাড়ি এবং এই জমিদার বাড়িটির পাশেই রয়েছে একটি শান বাঁধানো পুকুর ঘাট। জমিদার বাড়িটি আঠারোশো দশকের স্থাপত্য নকশায় নির্মিত একটি জমিদার বাড়ি। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে আজও এই ভবনটি। এখানে একটি পরিবার এখনো বসবাস করে। অত্যন্ত দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি কালের আবর্তনে তার জৌলুস হারিয়ে হারাতে বসেছে। এখানে রয়েছে একটি শান বাঁধানো জমিদার বাড়ি সংলগ্ন পুকুর ঘাট। যদিও পুকুর ঘাটটা এখন আর আগের মতো সেই জৌলুস নেই, ঘাটগুলো এখন অনেকটাই ভেঙে পড়েছে। এবং এই ঘাট সংলগ্ন জমিদার বাড়ির সাথেই পুকুর ঘাট সংলগ্ন একটি মসজিদ রয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশ একটি মসজিদ এবং এখানেই প্রতিদিন বিভিন্ন দর্শনার্থী হয়তো আসতে আসে ভ্রমণ দেখার জন্য। হয়তো ভদ্রাসন ইউনিয়ন আশেপাশের অনেকের কাছে হয়তো জায়গাটিও ততটা পরিচিত নয়। তারপর আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো সময় ঘুরে আসতে পারেন কুঠিয়ার এই জমিদার বাড়িটি, যা ভদ্রাসন ইউনিয়নের ঐতিহ্যকে অনেকটাই সমৃদ্ধ করেছে। ভদ্রাসন জিসি একাডেমির উনিশশো সত্তর আশি নব্বই দশকের যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে তাদের অনেকের নিকটই হয়তো এই জায়গাটি অত্যন্ত স্মৃতি বিজড়িত একটি স্থান। এখানে হয়তো তাদের অনেক স্মৃতি রয়েছে। যাই হোক, এই বাড়িটি অত্যন্ত নিভৃত একটি পল্লীতে অবস্থিত, তবুও অত্যন্ত মনোরম। আপনি চাইলে আজই ঘুরে আসতে পারেন।